মেসেঞ্জারের ব্লক কিভাবে আনব্লক করতে হয়। মনে করেন আপনাকে মেসেঞ্জারে কেউ ব্লক করে দিয়েছে, কিন্তু সে কোনোভাবে আপনাদেরকে আর আনব্লক করতেছে না। এখন কথা হচ্ছে আপনারা চাইলে কিন্তু মেসেঞ্জারের একটা সেটিংস থেকে তাদের দেওয়া ব্লক আনব্লক করে তাদেরকে চমকে দিতে পারেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সরাসরি প্লে স্টোর অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনারা নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু একটা সার্চ আইকন রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে এইখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করে দিবেন। তো মেসেঞ্জার লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু মেসেঞ্জার অ্যাপসটি চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা এই কর্নার একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আপডেটের একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট আপডেটে ক্লিক করে এখান থেকে একটা আপডেট দিয়ে নেবেন। আর যাদের মেসেঞ্জার অ্যাপসটি আগে থেকে আপডেট দেওয়া রয়েছে তাদের এইখানে শুধু ওপেন লেখা দেখাবে, তাদেরকে এইখানে আর কোনো কিছুই করতে হবে না। শুধুমাত্র যাদের এখানে আপডেট লেখা দেখাবে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন যদি আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে। আপনারা জাস্ট এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটির একটা অপশন থাকবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটির যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমরা মেসেঞ্জারে দেওয়া ব্লক আনব্লক করব, তার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ব্লকেড অ্যাকাউন্টস নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ লোড দিয়ে দেখতে পারবেন আপনাকে মেসেঞ্জারে যে ব্লক করেছে তাদের প্রত্যেকের আইডি কিন্তু এখানে শো করবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আমার এই মেসেঞ্জার ফ্রেন্ডগুলোই কিন্তু আমাকে এখান থেকে ব্লক করে দিয়েছিল। আর আপনাদেরও যদি আপনাদের মেসেঞ্জার ফ্রেন্ডগুলো আপনাদেরকে ব্লক করে দেয় তাহলে কিন্তু আপনি এইখান থেকে খুব সহজেই দেখতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনারা সেই ব্লকটি কিভাবে আনব্লক করবেন। তো আনব্লক করার জন্য আপনাদেরকে যে ফ্রেন্ডগুলো ব্লক করেছে আপনারা সেই ফ্রেন্ডের আইডির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু আনব্লকের একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি দেখতে পারবেন যে আপনাকে মেসেঞ্জারে ব্লক করেছিল সেই ব্লকটি কিন্তু আনব্লক হয়ে গিয়েছে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পারলেন। এখন কথা হচ্ছে এভাবেই কিন্তু আপনারা চাইলে কেউ যদি আপনাদেরকে মেসেঞ্জারে ব্লক করে দেয় তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আনব্লক করতে পারেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।